Ice cream, ice cream, ice cream. আজকে আমরা খেতে যাচ্ছি আইসক্রিম। এখানে আসলে আগে ওয়ান টাইপস পাওয়া যায়, তখন থ্রি টাইপস পাওয়া যায়। গতদিন খেয়েছি 20 টাকারটা, এরপর দেখলাম 30 এবং 50 টাকারও আছে। ভাবলাম যে না, এই দুটাও খেয়ে দেখতে হবে। সো আজকে ট্রাই করতে যাচ্ছি 30 টাকার আইসক্রিম। এই যে ডান দিকে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা অসম্ভব সুন্দর, সাথে আজকের আকাশটা এত সুন্দর চিন্তার বাইরে। এই দোকানে কিন্তু বিভিন্ন টাইপসের চা পাওয়া যায় এবং চায়ের জন্য খুব বিখ্যাত। গোল্লা চাও পাওয়া যায়। যা হোক, সো কেউ যদি চা হাতে নিয়ে এই রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে খেতে আকাশ দেখে, তার মন যত খারাপই থাকুক না কেন ভালো হয়ে যাবে। যত যাই হোক মন ভালো হবেই ইনশাআল্লাহ। যা হোক, কিছু গুড মেমোরিজ ক্রিয়েট হবে, সেগুলো নিয়ে বাসায় যাওয়া যাবে। <laughs> যাই হোক, এই যে এইটা হচ্ছে সেই দোকান। এই দোকানে আমরা মানে চা পাওয়া যায়, লাচ্ছি, রাজার লাচ্ছি পাওয়া যায়, চা বানানো হচ্ছিল। সো আমি মিস করে গেলাম, কারণ চা আর আইসক্রিম একসাথে খাওয়া যায় না। বাট আজকে তো আমি আইসক্রিম ট্রাই করব। সো আমার আজকে হলো না এই যে চা। চা খেতে আমার তো মনে হচ্ছে খুব মজার হবে, খুব ঘন, এবং মাটির কাপে চা পাওয়া যায়। মাটির কাপে চা তো আসলে অন্যরকম একটা ফিল কাজ করে। হাতে মাটির কাপ, মানে চা খেতে খেতে চারপাশটা উপভোগ করা অন্যরকম ব্যাপার। এই যে আমাদের সেই আইসক্রিমগুলো, যে থ্রি টাইপসের দেখবেন, এইটা 50 টাকা। এখানে খেজুর দেওয়া, যা দেওয়া থাকে তার সাথে এক্সট্রা দেওয়া হচ্ছে খেজুর এবং চেরি। হ্যাঁ, কি কি দেওয়া থাকে আমি পরে বলবো, এর আগেও আপনাদেরকে বলেছি। এইটা 30 টাকা, এটাতে শুধু চেরি দেওয়া আছে, মানে যা দেওয়া থাকে আইসক্রিম তার সাথে এক্সট্রা চেরি দেওয়া আছে। আর এইটাতে যা দেওয়া থাকে অ্যাজ ইউজুয়াল, যেমন নারকেল, বাদাম, সর, দুধ, তারপর কিশমিশ, সামথিং আরও অনেক কিছু আছে আর কি। সো এই যে আমি এই 30 টাকার আইসক্রিমটা নিয়ে নিলাম, নারকেলে ভরপুর এবং খেতে যে কি মজা চিন্তার বাইরে, এবং খুবই স্বাস্থ্যকর, মানে পুষ্টিকর এবং স্বাস্থ্যকর, সবাই খেতে পারবে, মানে সবই পুষ্টি উপাদান। এবং এগুলা কিন্তু সামনেই বানানো হয়, দেখা যায় আর কি। আমি এর আগে একদিন দেখে গিয়েছি। এই যে ভিতরেও আছে, আবার বাইরেও কিন্তু একটা চেরি জাস্ট শো দিয়ে রেখেছে। আইসক্রিম খেতে খেতে চলে আসলাম, বাসায় ফিরছি, এবং তখন আকাশটা এত সুন্দর, আরও সুন্দর, চারপাশটা একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আইসক্রিম খাওয়া অলরেডি আমার শেষ হয়ে গেছে, যদিও অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তাতে করে আকাশটা আরও বেশি ফুটে উঠছে, মানে অদ্ভুত সুন্দর একটা অনুভূতি। আর রাস্তার দুপাশে তো গাছের সারি, সেটা তো আসলে আর বলার অপেক্ষা রাখে না, আমি অন্য ভিডিওগুলোতে দেখিয়েছি যে কত অদ্ভুত সুন্দর একটা রাস্তা। যা হোক, আকাশ দেখতে দেখতে বাসায় ফিরছি, খুব ভালো লাগছে বাসায় এসে, মানে অন্যরকম একটা অনুভূতি। তো আজকে শেয়ার করলাম, ধন্যবাদ সবাইকে।